দিচ্ছে না।
না, রসুন আমার তো দশ হাজার টাকা লাগবে, সার বিষ যেরম দাম, রসুন লাগছে না।
হুম,
গাড়ির পথে লাগিয়ে গেছে মানুষ। রসুন পেঁয়াজের বিশ হাজার টাকা মনে হলে টাকা পোষায়, সার বিষের যেরম দাম, একশো দিন বেশি আনতে গেলে পাঁচশো টাকা নেয়, আর এই পিস রসুনের দাম আসছে না। ডাক্তার ইউনূসকে বলে পিসের রসুনের দিন দাম বাড়া দেয়, আর বাইরের দিন আমদানি কম হারে।
দাম বাড়া দিন, মানে বাইরে থেকে কোনো কিছু আসেনি।
হ্যাঁ হ্যাঁ, আগে বাংলাদেশের গাড়িতে করে বাঁচানি লাগবে।
আচ্ছা, আপনি কোনগুলো আপনার রসুন? এটা না?
হ্যাঁ,
এবারে কত বলছে?
হচ্ছে কেন আটত্রিশশো কয়েছে।
আটত্রিশশো না?
হ্যাঁ,
মানে গত হাটে কেমন দাম ছিল রসুনের?
এই এক রেট।
একই রেট না?
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপ ডাউন করতেছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন দাম দেখছেন আজকে রসুন?
আরে ভাই রসুন ফেলা দেওয়া লাগবে, দাম নাই।
মেলা দাম না? দাম নাই।
না, হ্যাঁ এগুলো নিয়ে আসছি বত্রিশ মন,
এগুলো আপনি নিয়ে আসছেন না? কত মন নিয়ে আসছেন রসুন? বত্রিশ মন। কেমন দাম বলছে ব্যাপারী ভাই?
হ্যাঁ চৌত্রিশশো পঁয়ত্রিশশো
চৌত্রিশশো পঁয়ত্রিশশো। এগুলোর গত হাটে কেমন দাম ছিল?
পঁয়তাল্লিশশো
অ্যাকুরেট দামটা বলবেন, ঠিক আছে?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশশো তুলে রাখা দেবে।
আচ্ছা, আজকে আপনার সর্বোচ্চ বাজার কত আজকে?
আটত্রিশশো চার হাজার।
আটত্রিশশো থেকে চার হাজার।
মাথা রসুন ভালো, বড় বড়।
মাথা রসুন ভালো। আর আপনার যেগুলা গুঁড়া, যেগুলা ছোট পেঁয়াজ, ছোট রসুন যেগুলো
ওগুলা ধরেন দু হাজার পঁয়ত্রিশশো পড়বে।
দুই হাজার পঁয়ত্রিশ। ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ কোথা থেকে আসছেন?
আজকে তো আদাইকুলা থেকে।
আতাইকুলা থেকে। আজকে রসুনের বাজারটা কেমন দেখছেন?
রসুনের বাজার দাম এমনকি উপর পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশশো।
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। এটা হচ্ছে ব্যাপারী ভাই কত বলছে আপনারটা?
এটা আমার দাম কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এটা হচ্ছে আপনার মানে ভালোটা না মিডিয়ামটা?
এই ভালোটা আর কি বেচুন।
আচ্ছা, আজকে ভালোটা সর্বোচ্চ কত আজকে?
সর্বোচ্চ চার হাজার।
চার হাজার, মনে হচ্ছে পঁয়ত্রিশশো বলছে। মোটামুটি দামটা স্বাভাবিক অবস্থানে আছে। এবং
হম
আতাইকুলাতে কেমন দাম যাচ্ছে?
আদায় কুলাতে এমনকি গেল আটে গেছে হচ্ছে আবার গেছে
জি,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশশো বাজার গেছে।
এখনো বিক্রি করেন নাই?
না, এখনো বিক্রি করিনি।
আপনি কেমন দাম আশা করছেন, কেমন দামে ছাড়তে চাচ্ছেন?
আমার দামকে আটত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ হলে দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আহ কোথা থেকে আসছেন?
আসছি ভাইয়া একদম থেকে।
একদন্ত থেকে। আহ কেমন দাম দেখছেন হাটে, হাজিরহাটে?
আজকে দাম কম, অনেক অনেক কম, মানে মনে করেন যে মনকে আটশো নয়শো টাকা কম।
অনেক কম, মানে আটশো।
নয়শো। মানে আপনার আপনার এগুলো কত বলছে ব্যাপারী ভাই?
প্রথমে বললো চার হাজার, এখন বলছে পঁয়ত্রিশ ছত্রিশশো।
চার হাজার পঁয়ত্রিশ ছত্রিশশো, মানে চার হাজার টাকা মালগুলো এখন পঁয়ত্রিশ ছত্রিশশো বলতেছে।
এখন পঁয়ত্রিশ ছত্রিশশো।
ও আচ্ছা, বাজার তো আমাদের সর্বোচ্চ বাজার মানে বিয়াল্লিশশো, চার হাজার বিয়াল্লিশশো এরকম।
হ্যাঁ, এরকমই বাজার আজকে।
আচ্ছা, আপনি এখনো মানে বিক্রি করেননি এখনো?
এখনো বিক্রি করি নাই, আর এরকম বাজার হলে বিক্রি করবো না।
হুম, আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
এটা নিয়ে তো আছে চার হাজার হলে বিক্রি করবো, তাছাড়া বিক্রি করবো।
চার হাজার। মোটামুটি রসুনগুলো খুবই ভালো, ভালো রসুন।
এগুলো বাদাই রসুন,
জি জি,
হ্যাঁ টাইট খুব।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কেমন দাম, কেমন দাম দেখছেন আপনার রসুন?
এ দাম বলছে
সর্বনা
আছে না ভাই।
খাও, ভালো করে খাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুনের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
তুমি মুরগি মানুষের সাথে এত বিপজ্জনক অবস্থা।
চার হাজার পঁয়ত্রিশশো।
চার হাজার পঁয়ত্রিশশো নয়, পঁয়ত্রিশশো চার হাজার। মানে কি কেমন আপনার গত হাটের তুলনায় আজকে দামটা কি বেশি না কম?
আজকে দাম একটু কম,
আচ্ছা, কম না। আপনার রসুনগুলো কত বলছে ব্যাপারী ভাই?
ছত্রিশশো।
ছত্রিশশো না?
কত
ভালো আছেন? সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে রসুনের হাটে, আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম। আছেন? রসুন কিনে আসছেন, কেমন দাম দিচ্ছেন?
বিভিন্ন রকমের রেট, বিভিন্ন রকমের দাম।
আচ্ছা,
পঁচিশশো আছে, আঠাশশো আছে, তিন হাজার আছে, বিয়াল্লিশশো আছে।
আপনি মানে কোন রেটের মধ্যে নিতে চাচ্ছেন? কোন রেটের মধ্যে নিতে চাচ্ছেন?
মাজরা হাজার চারিকের পঁয়ত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ এরকম হলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কেমন দাম দেখছেন? এটা কেমন দাম দর হচ্ছে?
দাম করছে ছত্রিশশো, সাঁত্রিশশো, পঁয়ত্রিশশো, ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, মানে কত
একজন আটত্রিশশো কইছিল, আর এখন খরিদ্দারি নেই।
খরিদ্দারি নাই, তার মানে আগে সকাল সকাল আছে দাম একটু বেশি থাকে, আস্তে আস্তে কমতে থাকে।
না, হ্যাঁ,
আপনি কয় বস্তা আছেন?
ছয় মন আছে,
কত
সাড়ে চার হাজার দেবেন।
হয়তো তো বাবার নাই, সেখানে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আজ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আর রসুনের হাটে আছি। আজকে রসুনের বাজারটা গত হাটের তুলনায় স্বাভাবিক আছে, আপনার একটু আপ ডাউন করছে। আজকে বাজারটা আপনার বত্রিশশো থেকে আপনার চার হাজার টাকা মন পর্যন্ত আজকের বাজার। আচ্ছা, ভালো আছেন? আহ, কেমন দাম বলতেছে রসুনের?
দাম আটত্রিশশো করে, আবার অনেক কম।
আটত্রিশশো বলছে, এখন কম।
বাজার কমতেছে, এরকম পঁয়তাল্লিশশো বাজার কম।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ, কোথা থেকে আসছেন?
শ্রীরাম।
আহ, আচ্ছা, আহ, কেমন আহ, দেখছেন আপনার রসুনের বাজার আজকে?
স্বাভাবিক, আগের মতন।
স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, আপনার রসুনের দাম কত বলছেন ব্যাপারী ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এটা গত হাটে কেমন দাম ছিল?
এইভাবেই আর কি, ওই গত হাটে এটা এইভাবে একটু আছে।
আজকে আপনার আজকে রসুনের আজকে সর্বোচ্চ সর্বোচ্চ বাজার দরটা কত আছে?
বিয়াল্লিশশো, চার হাজার।
চার হাজার থেকে বিয়াল্লিশশো।